খুব ভালো কথা, আমরা আমাদের কাজটা ঠিকই খুঁজে নেব, তাতে অসুবিধা হবে না। কিন্তু যদি মনে করা হয় যে সরকার ওই 5000কে নিয়েছে বলে তারা অন্যায় করেছে, তার থেকে 10 গুণ বেশি অন্যায় করলো আজকে দেবাংশু বসাক আর ওনার এজলাস। কারণ ওরা 5000কে করেছে আর উনি 20,000কে করেছে।
বিচারপতি আজকে সবচেয়ে বেশি অন্যায় করলো। আজকে বিচারপতি আজকে বিচারপতি আমাদের কথা না শুনে উনি কেন এই ছিল না যে বাকি 20,000 অযোগ্য নয়?
সমস্ত নথি আছে।
সিবিআই আপনি রিপোর্ট নিয়েছেন, আপনি ইডির রিপোর্ট নিয়েছেন, আপনি এত রিপোর্ট নিয়েছেন, আপনি তাও বাঁচতে পারলেন না। তাহলে আপনি কিসের বিচার দিলেন? এটা কার পক্ষে বিচার দিলেন? এটা কার পক্ষে রাজ্য দিলেন? আপনি যদি চালটাকে কাকড় বাছতে না পারেন, পুরো বস্তার চালটা ফেলে দেবেন? এইভাবে আপনি বিচার দেবেন? তাহলে আপনার বিচার করার কোনো যোগ্যতা নেই। আপনি বিচারের কিছু বোঝেন না। আপনি আগে সংবিধান ভালো করে পড়ে আসুন, আপনি আগে বিচারটা জেনে আসুন। সেখানে যদি একজন যোগ্য প্রার্থী থাকে, আপনি পুরো প্যানেল ক্যান্সেল করতে পারেন না, পারেন না, পারেন না,
পারেন না, একদমই পারেন না। যদি একজনও যোগ্য থাকে তাহলে
না, পারেন না। আজকে আমরা কেন মানসিক ভাবে বিধ্বস্ত বলুন? আজকে কেন মানসিক ভাবে বিধ্বস্ত আমরা?
জাজমেন্টের নিয়ম এটা যে যোগ্যদের ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী বাদ দেওয়া যায় না।
এটা জাজমেন্টের নিয়ম। আমাদের কথা কেন শোনা হলো না? আমাদের কথা কেন শোনা হলো না? কেন আজকে আমরা রাস্তায়? আমরা যোগ্য প্রার্থী হয়ে কেন আমরা রাস্তায়? আজকে স্কুল, আজকে আমার স্কুলের বাচ্চারা যারা এত ভালোবাসতো আমাকে, যখন জানবে এই ম্যাডামটা আজকে কাল থেকে আর স্কুলে আসবে না, এর চাকরিটা চলে গেছে, আমার সম্মানটা কোথায় থাকবে?
চাকরি করার পরে
কোনো পাড়া প্রতিবেশী যখন জানবে যে এরা চাকরিটা নেই, এরা চাকরি করবে না, আমার সম্মানটা কোথায় থাকবে?
সম্মান পুরো গেছে।
আমার যে মানহানিটা হলো সেটা কে ফেরত দেবে?
একদমই তাই। যদি মানহানি
আপনি সামাজিক
কে ফেরত দেবে?
হয় তো বিচারপতি
মর্যাদা হারানোর ভয় পাচ্ছেন।
আমার মানসিক, আমার সামাজিক, আমার বাবা মা যাকে আমি দায়িত্ব করে আমার সন্তানের মতো মানুষ করছি, তারা যখন রাস্তায় বেরোতে পারবে না, তাদেরকে কে দায়িত্ব তাদেরকে কে বলবে?
দেবাংশু বসাকের বিরুদ্ধে সেটা করা উচিত। দেবাংশু বসাকের বিরুদ্ধেই করা উচিত মানহানি, অন্য কারোর বিরুদ্ধে না। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে।
তাদেরকে আপনারও তো ঘরে ছেলে মেয়ে আছে দেবাংশু বসাক, আপনার ফ্যামিলি কারোর সাথে যদি এরকম হয় আপনি কেমন করবেন? আপনি বুঝুন। আপনি পাঁচজন যোগ্যকে আপনি দেখাতে পারলেন না, আপনি 50 জনকে বাদ দিয়ে দিলেন, আপনি পারলেন না।
ইমিউনিটি দেখিয়েছে সোমা সাহাকে দিয়ে। আর যে সমস্ত ছেলেদের সংসার হয়েছে, যে মেয়েদের সংসার হয়েছে, তাদের কোনো ইমিউনিটি নেই, তাদের মা বাবার কোনো ভেরিফাই করে না।
আমি আর পারছি না, আর পারছি না, আর পারছি না।
এমনটাও নির্দেশ দাদা একবার কথা বলবো।